আজকে আমি আম পাড়তেছি। এটা হচ্ছে যে কাঁচা মিষ্টি আম। আমার মেয়ে রুই রোজা কাঁচা মিষ্টি আম খেতে খুব পছন্দ করে, তাই এই যে এটাতে বানছি, এটাতে আম পাড়ছি, কিছু আম পাড়ছি, আরও পারবো। এই যে এই আমগুলো ছিলে লবণ ছাড়াই খাওয়া যায়, কাঁচা মিষ্টি আম, যেটাকে আমরা বাংলায় ফজলি আম বলি। আর আমাদের ধান ক্ষেত এগুলা, শশার জমি। আজকে একটু রৌদ্র উঠছে। যাই হোক, আমি আম পাড়তেছি, আবার আম পারবো। এই যে আম, কাঁচা মিষ্টি আম।